আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমার ঘের থেকে চিংড়ি মাছ হারভেস্ট চলছে আর কি। যেহেতু এটা আপনার গুণ আমাবস্যা পূর্ণিমা, এই দুটা গুণেই আপনার চিংড়ি মাছগুলো বেশি চলাফেরা করে, তখন আটন পাতলে আর কি বেশি ধরা পড়ে আর কি। সেই তুলনায় আজকের দিনটাই বেশি মাছ বাঁধার কথা আর কি, কারণ আজকে গণের নাকি শেষ দিন। আমি অবশ্যই গণ সম্পর্কে তেমন একটা আইডিয়া আমার নাই, তবে আমাদের যে ঘেরের সহযোগী আছে উনি এই বিষয়গুলো বেশ ধারণা রাখেন। সেহেতু আলহামদুলিল্লাহ উনি বলছেন যে এই দিনটা নাকি বেশ মাছ বাঁধে। দেখা যাক, আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব, দেখি আজকে আমাদের কেমন মাছ বাঁধে অন্য দিনের তুলনায়। অন্য দিনের তুলনায় আলহামদুলিল্লাহ আজকে বেশি মাছ দেখতে পাচ্ছেন। প্রথম যে আটন আমরা উঠালাম, অনেকগুলোই মাছ গেছে এই এক জায়গায়। আমরা দুটো আটন পাতাই, তার প্রথমটায় উঠালাম, উঠে যাই হোক আলহামদুলিল্লাহ বেশ মাছ বাঁধছে। এবার দ্বিতীয়টা উঠানোর জন্য আমাদের পানির থেকে আটন একটু ছোট, এই জন্যেই বেশি একটু সমস্যা হয়, কারণ মাছ অনেক সময় দেখা যায় যে আটনের পর থেকে বেশি বেড়ায়। যাই হোক, বৃষ্টির পানি ছিল এতদিন, যার কারণে পানিটা বাড়ছে, যা অনেকটাই পানি বাড়ছিল। আমরা কিছু খাল থেকে সরায় দিছি, কারণ আমাদের এই জায়গায় জোয়ার ভাটার ব্যবস্থা আছে, এই জন্য আমাদের চিংড়ি মাছটা এলাকায় ভালোই হয় আলহামদুলিল্লাহ। যাই হোক, দ্বিতীয় আটনটাই দেখতে পারতেছেন অনেক মাছ, অনেক মাছ, প্রায় দুই কেজির মতো মাছে একটাই বাঁচছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আটন উঠানোলাম। যখন আপনার এই মাছটা আটনটা উঠানো হয়, মাছের যে একটা দৌড়াদৌড়ি আর কি, সেই জিনিসটা আপনি খুবই উপভোগ করবেন বাস্তবে আর কি। যারা আমরা থাকি আলহামদুলিল্লাহ আমরা খুব উপভোগ করি। আপনি সারাদিন যে রোদ্রে ক্লান্তি ভরে নিয়ে কাজ করবেন, যখনই আপনার কিছু সফলতার দিক দেখবেন, যেমন আপনি মাছ উঠছে আর কি, এর একটা যে আনন্দ, আপনি সবজি কাটছেন এর যে একটা আনন্দ, আলহামদুলিল্লাহ আপনার মানসিক শান্তি দেবে আর কি। আপনার কোনো যদি ডিপ্রেশন থাকে, আলহামদুলিল্লাহ এর ভিতরে একটা আল্লাহ আলাদাই একটা বরকত দিয়ে দিছে আর কি কৃষির ভিতরে। যারা অবশ্যই সময় পান বাড়ির আঙিনায় ঘেরের মাছ চাষ করতে পারেন, সবাই আলহামদুলিল্লাহ টুকটাক কৃষিকাজ নিয়ে থাকবেন, যে আপনাদের ডিপ্রেশন যাই হোক আল্লাহর পরে রহমত, আল্লাহ আমাদের পরে রহমত নাজিল করুক, সবাই সুস্থ থাকি। তবে কৃষিকাজের সাথে থাকলে মনের ভিতরে একটা শান্তি লাগে। আমরা আবার সকালবেলায় চলে আসলাম মাছ ওঠানো, আটন ওঠানোর জন্য। দেখতে পাচ্ছেন যে আটনের ভিতর বেশ মাছ গেছে, মাছগুলো দেখা যাচ্ছে দিনের আলোতে। সে তো আমরা প্রথম আটনটাই দুঃখজনক বিষয়, কারণ আটনের যে কাঁকড়া আছে, ছোটো ছোটো কাঁকড়া, কাঁকড়াগুলো কেটে দিছে আর কি, যার কারণে এই আটনটায় মাছ অনেকটাই কম।
অনেকটাই কম মাছ বাঁধছে আর কি। প্রথম প্রথম যে আটনটা উঠালাম, আপনাদের সাথে আমি দেখাচ্ছি যে যে জালটা আর কি, জালটা কেমনভাবে কাটছে। ছোটো কাঁকড়া ঢুকলে হয় কি, এই যে জালগুলো কেটে দেয়, যেমন কেমন দাঁত দিয়ে, কাঁকড়ার যে দাঁত ওইটা দিয়ে থেতড়ায় কাটে ফেলছে, এই জন্য আর কি মাছ বের হয়ে গেছে। যাই হোক, এবার আমরা দ্বিতীয় আটনটা উঠাবো আর কি, সেই দেখতেই থাকুন।
আপনারা যারা চিংড়ি মাছ চাষ করেন আপনাদের এলাকায় চিংড়ি মাছগুলো কেমন দামে বিক্রি হয়, পাইকারি কেমন দামে বিক্রি হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
মাশাল্লাহ, দ্বিতীয় আটনটা হয়তো বেশি মাছ বাঁধবে, রাত্রের তুলনায় একটু মাছ কম বাঁধছে আর কি।
আমাদের এলাকায়
রাত্রে মাছ হিসেবে যাই হোক আলহামদুলিল্লাহ মাছের দামটা খুবই ভালো। যেহেতু আমাদের মাছগুলো একটু ছোট, অনেকটাই কেজি হচ্ছে। কোনো দিন যে মাছের বড়, যেহেতু আমাদের মাছ দুই খাদে ছাড়া, যেদিন একটু বড় মাছগুলো বাঁধে তখন ষাটটাই কেজি চলে আসে, আর যেদিন একটু ছোটো মিলাই বাঁধে তখন সাতষট্টি পঁয়ষট্টি পিসে কেজি হয়। যাই হোক আলহামদুলিল্লাহ বেশগুলোই মাছ পালাম। এবার আমরা আর একটা লাস্ট যে আটন দেখতে পাচ্ছেন, আমাদের মাছের যে ঘনত্ব, আমরা যখন ঘের থেকে হাঁটি তখন আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা পায়ে আর কি মাছ বোঝা যাবে যে আমাদের ঘেরে কেমন মাছ আছে আর কি। অনেক সময় পার নিচে পড়ে, হাত দিলে পাওয়া যায়। যাই হোক আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো যে আমাদের ঘেরের কার্যক্রম এই মাছ ওঠানোর, এটা আমরা শেষ করলাম। এখন আমরা বাজারে নিয়ে যাব, দেখি বাজারে কেমন দাম হয়। মানে আজকে একটা অন্য জায়গায় নিয়ে যাব, গত দিন যে জায়গায় মাছ দিছিলাম সেই জায়গায় আজকে দিব না, আমরা দেখবো একটা যাচাই করবো যে বাজারে আমাদের কেমন দাম দিচ্ছে।
আলহামদুলিল্লাহ এই জায়গায় যে বুঝলাম এই জায়গাটাই আমাদের মাছের দামটা
বেশি দিচ্ছে। এই জায়গায় সব জায়গার মাছই আসে বিক্রি করতে। ধন্যবাদ সবাইকে।